তুফাত কারবালার ওয়াজ করে মানুষের কান্দাইতে কান্দাইতে শোয়াই ফেলে আর আপনারা ওয়াজ করেন চোখে পানি বেরোয় না আমরা কি তুফাত জেলের মতো বানানো কথাবার্তা বলি নাকি ও তো সব বানানো কথাবার্তা বলে না আছে কোরআনে না আছে হাদিসে কথা বলেন ঠিক না ভুল বুঝবেন না আপনারা হয়তো বলবেন হুজুর এত বড় একজন হুজুর এর বিরোধিতা করতেছেন এক বক্তা আরেক বক্তার বিরোধিতা করছেন না আমি বিরোধিতা করার জন্য বলছি না একটু ভালো করে বুঝবেন মুসলমান আজকে আমাদের মতো কিছু হুজুরদের কারণেই ইসলাম বিভ্রান্ত আমাদের মতো কিছু আলেম আমার কারণেই সাধারণ পাবলিক বুঝতে পারে না আসলে সঠিক ইসলাম কোনটা হাই হাই ওর ওয়াজ শুনবেন দেখবেন ওর ওয়াজের মধ্যে আছে মারিয়াম জাদের নাম নামাজ পড়ুকান না পড়ুক সব জান্নাতে আন্দাজ পায় না জান্নাত কি নানির হাতের মুয়া নাম মারি আমরা এগুলো আরো জান্নাতে চলে গেল ও তো জীবনেও নামাজ পড়ে না আর সব সময় জল সাজি বাংলা কথা ঠিক না বেটি শুধু কি তাই ওর ওয়াজের মধ্যে আছে একজন কাছে পিড়ির কাছে মুড়ি ধরি পীর সাহেব বলছে তুই ফজরের নামাজ না পড়ে শুই থাক শুনছেন আপনার এখন মুড়ি সকাল বেলা যে বলছে হুজুর মনে করলাম সুন্নাত নাই নাই পড়ি ফরজটা পড়ে শুয়ে থাকে এইবার যখন আমি ফরজ পড়ে শুয়ে থাকলাম এখন রাসুল এসে আমার ধমক দিয়ে কয় তুই সুন্নাথ বাদ দিলি পীর সাহেব বলছে তুই সুন্নাথ বাদ দিয়েছিস বলে রাসুল এসে তোরে ডাকছে তুই যদি ফরজ বাদ দিয়ে শুয়ে থাকতি তোরে আল্লাহ এসে ডেকে দিত আছেন আমার আছেন মধ্যে বিশ্বাস করেন আমি একজন আলেম আলেমের বিরোধিতা করছি না আমি শুধু বলছি যত বড় ডক্টর মুফতি মহাদ্দেশ মুফাসের ফেকাবি যাই হোক না কেন যার ওয়াজ শুনলে বিভ্রান্ত গোমরা পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা তার ওয়াজ শোনা হারাম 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 আর তুফা জেলের ওয়াচ শুনলে আর এটাও বাস্তব রতনে রতন শ্রেণী দেখবেন তুফাজের ওয়াজ যারা শুনে ওরা ম্যাক্সিমাম নামাজ পড়ে না আর বিড়ি খায় ঠিক না বেডি দেখবেন পকেটে ওয়াজ বাজ দিছে কিন্তু পকেটে ওয়াশ বাজতেছে এদিকে আপেল টানতেছে ওয়াশ শুনে কাঁদতেছে আর এদিকে আপেল ওয়াশও শুনছে আপেলও টানছে আছে না কোন ভাইরা আমার যাই হোক কথায় কথা বেড়ে যায় আপনাদের বিবেক আছে মনুষ্যত্ব আছে চোখ আছে কান আছে আপনারা কেন ওইসব বানানো কেচ্ছা কাহিনী শুনবেন কোরআন হাদিসে যা আছে কোরআন হাতিস দিয়ে যারা সমসাময়িক তাদের ওয়াজ বেশি বেশি করে ডাউনলোড দেন বানানো কেচ্ছা কাহিনী শোনার সময় আর নয় কথা বলেন ঠিক না বেডিক কই যে পায় আল্লাহ ভালো জানে কই যে পায় আল্লাহই ভালো জানে কথা কম ঠিক নাবেশ এটাও বাস্তব এটাও আল্লাহর কুরআনের আয়াত আল্লাহ বলেছেন ওহি দুই প্রকার আল্লাহ ইন্না শায়াতিনা লা ইউহুন ইলা আউলিয়াইহিম লিইউজাজিলুকুম আল্লাহর কুরআন বলে ওহি দুই প্রকার একটা ওহি আল্লাহর পক্ষ থেকে নবীদের কাছে আসে আর একটা ওহী হচ্ছে শয়তান তার সেলাদের কাছে করে জাহতি করে পাবলিকের মধ্যে বিভ্রান্ত ছড়াইতে পারে ঠিক বুঝেন না যাই হোক কথায় কথা বেড়ে যায় ভাইরা